দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমাদের আরাফাত রহমান কোকো ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আজকে আমাদের এই মিলাদ এবং দোয়ার আয়োজন ছিল। আমরা যারা উপস্থিত হয়েছে সবাই সবার কাছে কৃতজ্ঞতা এবং দোয়া করি আল্লাহ যেন আরাফাত রহমান কুকুর কবরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অতি তাড়াতাড়ি সুস্থ করে দেশে ফিরিয়ে নেন এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের সুস্থতা কামনা করছি, নেক হায়াত কামনা করছি। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী এবং ওনার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য শাখার পক্ষ থেকে আজকে দোয়া মাহফিল, মিলাদ এবং দোয়া মাহফিল আয়োজন করা হয়েছিল ব্রিকলেন মসজিদে। তা আমরা পুরো মুসলিম উম্মার কাছে মাগফিরাত কামনা করছি, কারণ আগামীতে এই মাহে রমজান চলে আসতেছে রজব পরেই। তা আমরা এই রমজানের বরকত, রহমত এবং মাগফিরাতের মাধ্যমে যেন পুরা মুসলিম উম্মাকে আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করেন, হেফাজত করেন এবং সেই সাথে সাথে আমাদের সকল মুর্দেগান হলতের জন্য মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাতের জন্য দোয়া চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাদের ম্যাডাম অনেকটা সুস্থ হয়ে উঠছেন। আরও সুস্থতার জন্য আমরা যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আজকে দোয়া মিলাদ মাহফিল করেছি। সবাই আমাদের ম্যাডামের জন্য দোয়া করবেন।
আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ইউকে শাখার পক্ষ থেকে আমরা ব্রিকলেন মসজিদে বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করেছি এবং আরাফাত রহমান কুকু সাহেবের জন্য আমরা দোয়া করেছি এবং সারা বিশ্বে যত মুর্দেগান আছেন সবার জন্য আমরা, প্রত্যেকের মা বাবার জন্য আমরা দোয়া করেছি।
স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য শাখার উদ্যোগে আজকে ব্রিকলেন জামে মসজিদে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী এবং ওনার সন্তান আরাফাত রহমান কুকুর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এখানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে সর্বস্তরের মুসল্লিয়ান অংশগ্রহণ করেছেন এবং মুসলিম উম্মার জন্য দোয়া কামনা করেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য শাখার পক্ষ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী এবং ওনার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী এবং আমাদের আদর্শের জননী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য আমরা আজকে মিলাদ এবং দোয়া মাহফিল করেছি এবং আমরা চাচ্ছি অচিরেই যেন আমাদের নেতা জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলাদেশের গণতন্ত্রের হাল ধরেন, এটাই প্রত্যাশা বাংলাদেশের জনগণ অপেক্ষায় আছে। আশা করছি সুস্থ হয়ে বেগম খালেদা জিয়া খুব শীঘ্রই বাংলাদেশে আসছেন। আসসালামু আলাইকুম।